অনেকেই কোশ্চেন করে যে ইউকে কানাডাতে তো গেলাম ACCA করে, তো ইউকে অ্যান্ড কানাডাতে গিয়ে কি ধরনের কাজ করব? যে কোনো দেশে কিন্তু অ্যাকাউন্টিং অ্যান্ড ফাইন্যান্স রোলসটা কিন্তু মোরলেস একই রকম। আপনাকে হচ্ছে ওই অর্গানাইজেশনের যত ট্রানজেকশনস হয় সেটা হয়তো একটা সফটওয়্যারে মেনটেন করতে হবে। মান্থ এন্ডে গিয়ে আপনাকে হয়তো মান্থ এন্ড রিপোর্টসগুলো, যেটা ম্যানেজমেন্ট ডিসিশন মেকিং এর দরকার, সেটা কোম্পানি টু কোম্পানি ভ্যারি করবে, কাস্টমাইজড ওয়েতে আপনাকে প্রিপেয়ার করতে হবে। আপনাকে হয়তো ট্যাক্স রিলেটেড যে কমপ্লায়েন্সগুলো আছে, সেটা সেলস ট্যাক্স বা ভিএটি হতে পারে, বা সেটা ইনকাম ট্যাক্স হতে পারে, সেটা এমপ্লয়ীদের যে ট্যাক্স আছে সেগুলো হতে পারে, সেটা সাপ্লায়ার এবং সাপ্লায়ারদেরকে পেমেন্টের সময় যে ট্যাক্স ডিডাকশন আছে এগুলো নিয়ে ডিল করতে। সো মোরলেস এই জিনিসগুলো সব দেশেই একই রকম। সো যে কারণে আপনি যখন ACCA কোয়ালিফাইড হয়ে বিদেশে যাবেন, আপনার রোলটা কিন্তু ওই অ্যাকাউন্টিং ফাইন্যান্সে হয়তো আপনি পেয়েবল রিসিভেবলে কাজ করবেন, অথবা আপনি হয়তো একটা পুরো এন্টায়ার ফাইন্যান্স ফাংশন, যদি ছোট স্টার্ট আপ হয় বা এসএমই টাইপের কোম্পানি, স্মল মিডিয়াম এন্টারপ্রাইজ হয়, ফাইন্যান্স ফাংশনটা হয়তো ইনচার্জে থাকবেন, অথবা আপনাকে হয়তো ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং রোলে দিতে পারে। তার মানে আপনাকে মান্থ এন্ড রিপোর্টিং করতে হবে, হয়তো ম্যানেজমেন্টকে হচ্ছে গিয়ে বিজনেস প্রোডাক্ট প্রফিটেবিলিটি অ্যানালাইসিস করে দিতে হতে পারে, আপনার বিজনেসের পারফরমেন্স অ্যানালাইসিস করে দিতে হতে পারে, অ্যান্ড সো অন। সো বিদেশে সাধারণত ফাইন্যান্সিয়াল অ্যানালিস্ট অথবা ফাইন্যান্স ম্যানেজার অথবা হচ্ছে গিয়ে অ্যাকাউন্টেন্ট, ডিফারেন্ট রোল। এছাড়াও প্র্যাকটিসে আপনি কাজ করতে পারেন, তার মানে যেসব অ্যাকাউন্টেন্সি ফার্ম অন্যান্য বিজনেসকে সাপোর্ট দেয়, আপনি ওইসব ফার্মের হয়েও কাজ করতে পারেন। সো মোরলেস এইটাই হচ্ছে আপনার। বা ওখানে কাজের আপনি যেহেতু অভিজ্ঞ একজন ACCA, আপনার হয়তো ফার্স্ট কাজটা পেয়ে যাবেন। এর পরের ডেভেলপমেন্টটা হবে আপনি কিভাবে ডেমনস্ট্রেট করছেন আপনার স্কিল বেসটাকে। ACCA এমন একটা সিলেবাস পড়ায় যেটা গ্লোবালি খুবই মানে গ্লোবাল যে কনসালটেন্ট আছে ফাইন্যান্স, তাদের সাথে কনসাল্ট করে আপডেট করা হয়। সো সবসময় আপনি একটা রিলেভেন্ট এডুকেশনের মধ্যে যেহেতু থাকছেন, সো বিদেশে বা ইন্টারন্যাশনাল এনভায়রনমেন্টে আপনার জন্য কোপ আপ করা অনেক ইজি হবে। এবং আরেকটা কথা বলি, যেহেতু অ্যাকাউন্টিং ফাইন্যান্স ফাংশন এখন খুবই টেক ফোকাসড, সফটওয়্যার ফোকাসড, ACCA সিলেবাসটাও কিন্তু সেভাবেই ডিজাইন করা। সো যে কারণে ইভেন পরীক্ষাগুলোও কিন্তু অনলাইনে হয়, পরীক্ষাগুলো কিন্তু কম্পিউটার বেসড হয়। আপনি কিন্তু হাতে লিখে কিছু করছেন না, ওখানে স্প্রেডশিট ইউজ করে বা ওয়ার্ড প্রসেসর ইউজ করে আপনি কেস সলভ করছেন। সো আপনার পড়ালেখার স্টাইলটাই আপনাকে ইন্টারন্যাশনাল জবগুলোর সাথে কোপ আপ করতে হেল্প করবে। ধন্যবাদ।